আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বড় ছেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিয়েছে, ভাই ড. ইউনূস তাড়াতাড়ি নির্বাচন দেন, যদি নির্বাচন না দেন তাহলে হাসিনা তাও পালানোর জায়গা পাইছে, আপনি পালানোর জায়গা পাবেন না। এটা হাসিনা খালেদা না, আমি জাহিদ বলতেছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
ড. ইউনূস তুমি ভাই নির্বাচন দিয়া দাও, নির্বাচন দিয়া তুমি কই যাইবা তাড়াতাড়ি ভাগো। হাসিনা তো পলানোর সুযোগ পাইছে, তুমি পলানোর সুযোগও পাইবা না। তোমার 2 মাসের সময় দিলাম, 2 মাসের ভিতরে ক্ষমতা ছেড়া দিয়ে নির্বাচন দাও, নয়তো তোমার পরিণাম হাসিনার চেয়েও খারাপ হবে। আমি জাহিদ বললাম। এই দেশে খালেদা হাসিনা 2 পিস, আমি জাহিদ 1 পিস। নিশ্চয় বুঝতে পারছেন কাগজ লগে তুলনা করছি, আমার সাহসটা কিরকম আর কলিজাটা কত বড়। ড. ইউনূস তুমি ভাই নির্বাচন দিয়া দাও, নির্বাচন দিয়া তুমি কই যাইবা তাড়াতাড়ি ভাগো। হাসিনা তো পলানোর সুযোগ পাইছে, তুমি পলানোর সুযোগ পাইবা না। তোমার 2 মাসের সময় দিলাম, 2 মাসের ভিতরে ক্ষমতা ছেড়া দিয়ে নির্বাচন দাও, নয়তো তোমার পরিণাম হাসিনার চেয়েও খারাপ হবে। আমি জাহিদ বললাম। এই দেশে খালেদা হাসিনা 2 পিস, আমি জাহিদ 1 পিস। নিশ্চয় বুঝতে পারছেন কাগজ লগে তুলনা করছি, আমার সাহসটা কিরকম আর কলিজাটা কত বড়।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো এখন আমি কয়েকটা কথা বলবো। সেটা হলো যে গত 15 বছর ধরে আমি কিন্তু এরকম হুঙ্কার এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছেলের মুখে শুনিনি, বা একে আমি চিনতামই না। আমি এখন ইদানিং একে দেখতেছি অনলাইনে, এর আগে আমি চিনতাম না বা দেখিনি কোনোদিন। আমরা তো সেই 2014 সাল থেকে অ্যাক্টিভ, 14 সালের পর থেকে আমরা ইউটিউবে অ্যাক্টিভ, দেখিনি একে। তো গত 15 বছর আপনি হুঙ্কার দেননি কেন? হাসিনাকে এইভাবে তাড়িয়ে দিতে পারেন না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসও এখন এসে তাড়িয়ে দিচ্ছেন। গত 15 বছর কোথায় ছিলেন ভাই আপনি? এরপর দ্বিতীয় কথা হলো, মানে তার কথাবার্তা, আচার আচরণ যেভাবে মনে হলো, মানে তিনি যে একটা ভদ্র ফ্যামিলির বা ভদ্র পিতামাতার সন্তান, সেটা কিন্তু আমার মনে হয়নি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেনি, আপনারা সেটা শুনলেন। তিনি একজন সন্ত্রাসীর মতো, টোকায়ের মতো তিনি হুমকি দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নিতে হলে একটু ভদ্র সহিত নাম নিতে হয়। যারা শিক্ষিত মার্জিত তারা এইভাবে নাম নেয়। আপনি জামাত শিবিরের কোনো নেতাকর্মীকে দেখবেন না, যে কোনো ব্যক্তির নাম নেক, হাসিনারও নাম নেক, তারপরও কিন্তু ভদ্র ভাষায় নাম নেয়, এভাবে না। ইনি কিন্তু মানে সন্ত্রাসী কায়দায় বললেন যে ড. ইউনূস তুমি ভাই তাড়াতাড়ি নির্বাচন দেন, তাছাড়া হাসিনা পালানের জায়গা পাচ্ছে, তুমি কিন্তু জায়গা পাবে না। চিন্তা করতে পারেন কি হুঙ্কার, মানে এমন ভাব দেখাচ্ছে যেন দেশটা তার বাবার হয়ে গেছে। আচ্ছা, এরপর আরেকটা কথা বলি, সেটা হলো যে তার চুলের স্টাইল, মুছের স্টাইল বা কানে অসংখ্য দুল, এগুলো কোনো ভদ্র ফ্যামিলির ছেলেপেলেরা এগুলো পরে না। তার মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে এতদিন আদর্শর কথা বলে, তার নিজের পরিবারে আদর্শ নেই, তার নিজের সন্তানকে সে ভালো মতো মানুষ করতে পারেনি। মানুষ যদি করতে পারতো তাহলে এইভাবে একজন বর্তমান আমাদের দেশের রাষ্ট্রনায়ক, দেশের প্রধানমন্ত্রী, তাকে এইভাবে কথা কটাক্ষ করে কথা বলতে পারতো না, সম্মান দিয়ে কথা বলতো।
আপনার বাবা একজন মানে সম্মানিত রাজনৈতিক ব্যক্তি, বিএনপির সর্বোচ্চ লিডার এখন বাংলাদেশে, তো তার ছেলে আপনি টোকাইয়ের মতো করে কথা বলবেন কেন? আর আপনার সাইজ ওই রকম হবে কেন? আপনার মুখ, চুল কাটা এবং কানে দুল, এগুলো তো সন্ত্রাসী স্টাইল, টোকাইদের স্টাইল এগুলো। আর আপনি এভাবে হুমকি দিলেন। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যতই ওই আদর্শর কথা বলুক, তার পরিবারে আদর্শ নেই। এখন আমরা হয়তো এর আগে তো পরিবারের ইয়ে জানতাম না, তো আজকে আমরা জানতে পারলাম যে তার বড় ছেলে এরকমভাবে হুমকি দিয়েছে। তার বড় ছেলের কথাবার্তা এবং তার চারিত্রিক গঠন দেখে আমরা বুঝতে পেরেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেমন। তো এই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই ভোট ভোট করতেছে, ভোট করলে এদের ক্ষমতা আরও বেড়ে যায়, মানে এরা ভোটের আগেই ক্ষমতায় গিয়ে বসে আছে যেভাবে কথা বলতেছে, আপনারা তো শুনলেন। দর্শক, এখন আপনাদের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের একটা বক্তব্য শোনাবো। তিনি একটা টকশোতে গিয়েছেন, তো ওই টকশোর উপস্থাপিকা তাকে প্রশ্ন করছে যে 24-এর যে গণ আন্দোলনের ছাত্ররা বা সমন্বয়করা এরা নির্বাচন চাচ্ছে না, এবং জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এরাও এই আন্দোলনের সাথে জড়িত, তারাও নির্বাচন চাচ্ছে না, তো আপনারা নির্বাচন চাচ্ছেন কেন? তো এই কথার জবাবে এই ফজলুর রহমান কি বলেছে জানেন? শুনলে আপনার মাথা ঘুরে যাবে। এই লোকটা যে আওয়ামী লীগের এখনও ইয়ে ছাড়তে পারেনি, তার প্রমাণ এই বক্তব্যের মধ্যে আপনারা জানতে পারবেন। তিনি বলতেছেন যে আমরা এখন এসে শুনতে পারতেছি যে পিছন থেকে জামাত শিবির ব্লান্ডার ছিল, শিবির ব্লান্ডার ছিল এই আন্দোলনের। তো আমরা যদি আগে এটা জানতে পারতাম তাহলে বাংলাদেশ থেকে যদি একটা মানুষ মাইনাস হতো মানে আন্দোলন থেকে, সেটা হলো ফজলুর রহমান। চিন্তা করতে পারেন কত বড় কথা। মানে শিবির যে আন্দোলনের সাথে যুক্ত আছে বা শিবির নেতৃত্ব দিয়েছে, এটা যদি সে জানতে পারতো তাহলে সে একটা মানুষ মাইনাস হতো আন্দোলন থেকে, সেটা ফজলুর রহমান। তাহলে এর চাইতে বড় আওয়ামী লীগ আর পৃথিবীতে কে আছে? তো চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
তারা 2024-এর আন্দোলনের বিজয়ী পক্ষ, তারা 2024-এর আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষ।
এবং
সেই জাতীয় নাগরিক পার্টিকেও আপনি যদি জামায়াতে ইসলামী বলেন, এবং জামায়াতে ইসলামীও তো ভীষণ শক্তির সঙ্গে 2024-এর আগস্টের পরে প্রকাশ্য রাজনীতিতেও সংগঠিতভাবে এলো। তো এই দুই দল নির্বাচন চাইছে না, তো ধরেই তো নেওয়া যায় 2024-এর বিজয়ী পক্ষ নির্বাচন চাইছে না, তো তাদের তো সেটা না চাওয়ার অধিকার আছে।
এক নম্বর হলো 24-এর আন্দোলনে জামাত ইসলাম দৃশ্যমান ছিল না, পিছন থেকে হেল্প করছে। পরে আমরা জানতে পারলাম যে ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড। এটা সার্জিস আলম নামে যে সমন্বয়কদের নেতা বলল ইসলামিক ছাত্র শিবির ভ্যানগার্ড। আমি বলছিলাম তখন, আমি তওবা করে বললাম, এই নামটা যদি আগে আসতো তাহলে অন্তত একজন মানুষ এই মাইনাস হইতো এই আন্দোলন থেকে, তার নাম হলো ফজলুর রহমান। এটা জামাত বিভিন্ন ভাবে প্ল্যান প্রোগ্রাম করে, আমি কনস্পাইরেসি বা নাই বা বললাম, তাদের মতো প্ল্যান প্রোগ্রাম করে জাতীয় আন্তর্জাতিক ভাবে ভিতরে এবং বাহিরে ষড়যন্ত্রমূলক যে কাজগুলো করছে তারই বহিঃপ্রকাশ আমি বলবো সামনে আসছে। এবং ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে অনেক সুসংগঠিত এবং সুকৌশল। তারা সামনে গান বাজাইছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, তীরহারাই ঢেউর সাগর পাড়ি দিব রে, পিছনে গান বাজাইছে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। মনে হয়েছে আমি তো বিভ্রান্ত হয়েছি, মনে হয়েছে তো মুক্তিযুদ্ধের ছেলে পেলে আস্তে আস্তে সামনে আসুক না, চোর চোরটা একটু পিছনে যাক না। কিন্তু পরেই তো দেখলাম যে না, জিনিসটা যেন এরকম। পরে আমরা জানতে পারলাম যে ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড, ইসলামিক ছাত্র শিবির ভ্যানগার্ড। আমি বলছিলাম তখন, আমি তওবা করে বললাম, এই নামটা যদি আগে আসতো তাহলে অন্তত একজন মানুষ এই মাইনাস হইতো এই আন্দোলন থেকে, তার নাম হলো ফজলুর রহমান।
দর্শক, আপনারা ফজলুর রহমানের ভিডিওটা দেখলেন, তো অনেকে হয়তো মনে করতে পারেন না না তিনি আওয়ামী লীগের প্রতি আর ইয়ে নেই, অবশ্যই আছে। আপনারা আর একটা ভিডিও দেখেন।
আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে।
দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা মানে যেগুলো পলাতক নেতাকর্মীরা, তাদেরও এতটা আত্মবিশ্বাস নেই যে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে, কিন্তু ফজলুর রহমানের আত্মবিশ্বাস আছে। তো তাহলে এই লোকটা কি বিএনপির উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টা, নাকি আওয়ামী লীগের কোনো বড় পদে আছে? আপনারা কি বলবেন? তো এই ফজলুর রহমান সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক, আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। ঈদের রাতে গোলাগুলির বিশৃঙ্খলা সৃষ্টি ও মারামারির দায়ে মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শ্রীমঙ্গল উপজেলার সাবেক চেয়ারম্যান মহসিন মিয়া মধু ও তার সাঙ্গপাঙ্গদের অস্ত্রসহ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বিএনপির লোকেরা, আরে ভাই, এগুলো বিএনপির লোকেরা এখন এগুলো করতেছে, তার মানে ওই ইন্ডিয়ার যে ইয়াটা আছে প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু এরা করতেছে। আপনাদের আগের ভিডিওতেও বলেছি, আপনারা দেখবেন যে একটা নির্দিষ্ট সময়ে বাংলাদেশ থেকে একটা জাহাজ ছিনতাই হয়ে গেছে। এটা নিয়ে এত পরিমাণ নিউজ করা হয়েছিল বাংলাদেশে, মনে হয় না অন্য কোনো বিষয় নিয়ে এতটা নিউজ করা হয়েছিল এই জাহাজ নিয়ে যতটা নিউজ করা হয়েছিল। এরপরের ইস্যু আসলো রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার নিয়ে এত পরিমাণ নিউজ করা হয়েছে, এটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য রাসেল ভাইপার ছিল, মিথ্যা নিউজ। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীন সফরে যাবেন, এর মধ্যে দেখবেন ধর্ষণ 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 ধর্ষণের নিউজ। চীন সফর থেকে যখন সফলভাবে ফিরে এল, এরপর আর কোনো ধর্ষণের নিউজ নেই, কিছু নেই। এগুলো কিন্তু পরিকল্পিতভাবে।
এই বিএনপির নেতাকর্মীরাও এগুলো করতেছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছেলে যে প্রকাশ্যে এরকম হুমকি দিল, এটাও কিন্তু ভারতের কোনো একটা চাল হতে পারে। যখন যৌথ বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনীরা যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছেলেকে গ্রেপ্তার করবে, তখন এটা নিয়ে হয়তো এক শোরগোল শুরু হয়ে যাবে, এটা নিয়ে দুই পক্ষে ইয়ে হবে, এটা নিয়েও হয়তো ভারতের কোনো একটা চক্রান্ত থাকতে পারে, হতে পারে। রাজনীতিতে কোনো কিছু ইয়ে নেই। তো একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনারা কি চান যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছেলে যে এই কথাটা বলল, হুমকি দিল, তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে শাস্তি দেখ? আপনারা কে কে চান তার শাস্তি হোক, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।